বছরে এক ফির কি দুই ফির এই কাপড় চোপড়গুলা কিন্তু নর্মালি ইউজ করা হয়। মোট কথা এগুলা কিন্তু অকেশনের কাপড় চোপড়। এই অকেশনের কাপড় চোপড়গুলা কিন্তু বছরে সবসময় ব্যবহার করা হয় না, তাই শীতে আইলে কিন্তু এগুলো আবার মাঝে মাঝে একটু রোদ্দুরে দেওয়া লাগে। তাই হ্যাঁ, যদি আবার শীতের মধ্যে মাঝে মাঝে একটু রোদ্দুরে না দিই, এর মধ্যে কিন্তু এক ধরনের ছত্রাক মানে সাদা সাদা কেমন জানি এক ধরনের স্পট পড়ে। অকেশনের কাপড় চোপড়ে কিন্তু একটু স্পট পড়লেও আর বাইরে পরে যাওয়া যায় না, হেরফানেই কিন্তু এই রোদ্দুরে দেওয়া। শীত পড়ছে মোটামুটি অনেকদিন হইছে, তাই এই কাপড় চোপড়গুলো রোদ্দুরে দিমো, আজগো না কালগো, কালগো না আজগো, এরকমের হরতে হরতে মোটামুটি অনেকদিন হয়ে গেছে। তাই আজকে কিন্তু সময় বাইরে লইয়েই আইছি এই কাপড় চোপড়গুলো ছাদের মধ্যে রোদ্দুরে দিমু হেরফানে। মাশাআল্লাহ আল্লাহর রহমতে দুই দুইটা বাচ্চা কাচ্চা অতে বাপের বাড়ি দিয়ে মোর মাই আর মোর বড় ননসেও মোটামুটি অনেকগুলো নকশি কাঁথা মোরে সেলাই করে দিছিল। এত সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো হ্যাঁ কিন্তু নষ্ট হইতে দেওয়া যাইবে না। মোট কথা এ স্মৃতি হিসাবে মুই রাখিয়ে দেবো, হেরফানে কিন্তু এগুলো একটু রোদ্দুরে দিয়ে দিছি। এই নকশি কাঁথা সেলাই করতে কিন্তু এখন অনেক কষ্ট আর পরিশ্রমের ব্যাপার। এখন মানুষ অনেক কিনে নেয় নকশি কাঁথা, মোর কিন্তু কেনা লাগবে না, আল্লাহর রহমতে মোর অনেকগুলোই আছে। আর এই যে ধ্যান মোর শখের স্টুডেন্ট লাইফের একখান শাড়ি মাশাআল্লাহ মুই কিন্তু এখনো যত্ন করে রাখিয়ে দিছি। বাংলা কলেজ দিয়ে আমি অনার্স কমপ্লিট করছি, আর এই বাংলা কলেজে পড়ার সময় বাংলা কলেজে যতগুলো অকেশন হয়েছে প্লাস স্টুডেন্ট লাইফের মোর যতগুলো অকেশন হয়েছে ম্যাক্সিমাম অকেশনে কিন্তু মুই এই শাড়িটাই ইউজ করছি। এত বেশি ভালো লাগে এই শাড়িটা, যদিও এই শাড়িটা এখন স্পট পরে গেছে, এরপর কিন্তু আমি হালাই দিব না। আলমারিতে হাজারো শাড়ি আইবে আর যাইবে, কিন্তু মোর এই শাড়ি হান কিন্তু থাকিয়েই যাবে। আর এই যে দেখেন একখান কাপড় লাল আর সবুজ, মোট কথা একখান কাতান শাড়ি লাল সবুজের এই কাপড় কিন্তু মোর দেওয়ারে মোরে দিছিল বুঝছেন, তাই গত 6 বছর আগে হ্যাঁ কিন্তু মোর কোমরে এখনো ওড়ে নাই। আর এই যে দেখো একখান নাইট ড্রেস, এই নাইট ড্রেসটা কিন্তু তোমাকে ভাইয়া অনলাইন থেকে আমারে কিনে দিছিল। হেপর যেদিন কিনে দিছিল বুঝছো সেদিনই খালি পরসালাম, হেয়ার পর আর একদিনও পরি নেই, হ্যাঁ কিন্তু আলমারিতে আমি সুন্দর মতো বাস করে রেখে দিছি। রেড কালার এই জামদানি শাড়িটা মোগো মাই মোরে গিফট করছিল, তাই মোর যে সময় প্রথম বাচ্চার সময় মুই প্রেগনেন্ট আসছিলাম সে সময় 7 মাসের সময় এই শাড়িটা মাই মোরে দিছিল। আর এই যে ধান হলুদের একখান কাপড়, এ কিন্তু বিভিন্ন অকেশন মানে হলুদের প্রোগ্রাম ছাড়া পরা হয় না। আর এই বেগুনি কালার শাড়িটা কিন্তু আমি ইন্ডিয়া দিয়ে আনছিলাম। মাশাআল্লাহ আল্লাহর রহমতে মোর খুব সুন্দর একটা লাউ গাছ হইছে। এই লাউ গাছটা কিন্তু মুই বাজার দিয়ে যে ধনিয়া পাতা আনছিলাম সেই ধনিয়া পাতার আটের ভিতরে পাইছিলাম, তাই গাছটা কিন্তু মুই হালাইয়াও দিনি আবার রান্দেও খাইনি, গাছটা মুই বালতির ভিতরে লাগাই রাখছিলাম। এখন কিন্তু মাশাআল্লাহ দিলে গাছটা অনেক বড় হইছে, আর গাছের চেহারা সুরত দেখে মনে হয় যে মাশাআল্লাহ দিলে গাছটা সুস্থ আছে। আজকে কিন্তু মুই দুপুরে শুটকি রানমু, আর হেরফানে কিন্তু এই যে ধান মোটামুটি একটু সবকিছু কোটা বাছা করে লই মুই রান্দার আগে, কারণ রান্দার আগে যদি সবকিছু একটু বাইসে টাইসে কুটতে বাইসে লই হেলে কিন্তু হাতের দ্বারা সবকিছু থাই, হেলে কিন্তু রান্না বান্নাটা অনেক সহজ হয়ে যায় আর কষ্টও কম হয়ে যায়। তাছাড়া রান্না বান্নার জিনিসপত্রগুলো যেহেতু মোর রুমের মধ্যে বইয়া গুছানো গাছানো লাগে, হেরফানে কিন্তু মুই সবকিছু একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে হেরপর চুলা হলে চলে যাই। আর এদিকে রুমটাও সুন্দর মতো গুছানো থাকে মোর। মার্কেটে কিন্তু নতুন আলু আইয়ে পড়ছে, আর বর্তমানে নতুন আলুর ছোলাগুলো এত বেশি পাতলা যে ছোলা সহ যদি নতুন আলুগুলো সেদ্ধ দিই পরে কিন্তু সেলতে অনেক ঝামেলা লাগে। এরপরে কিন্তু মুই পাতলা যে চায়ের চামচগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু সিললে হিয়ের পরে কিন্তু নতুন আলুগুলো সেদ্ধ হতে দিছি। মোটামুটি অনেকদিন পর হালকা ভুনা হালকা পাতলা যে ডাল রান্না সেটা কিন্তু হরমু। মোর মাইয়ে পোলা আর মোর স্বামী হেরা কিন্তু ডাল রান্না ভীষণ রকমের পছন্দ করে, কিন্তু মুই ডাল রান্নাটা বেশি একটা পছন্দ করি না। মোট কথা ডালটা মোর বেশি একটা পছন্দ না, এরপরে কিন্তু বেশি একটা রান্নাও হয় না।
আর এই যে দেখেন শীতের দিনে ধনিয়া পাতা আছে, আর ডাল রান্নার মধ্যে ধনিয়া পাতা দিব না, হ্যাঁ কি হয়? অনেকে ডাল রান্না করার সময় আগে বাগার দিয়ে পরে কিন্তু ডালটা রান্না করে, আর মুই কিন্তু ডালটা রান্না করে পরে বাগার দিয়ে, এতে কিন্তু ডালের কালারটা দেখতে অনেক সুন্দর হয়। মাশাআল্লাহ দিলে দেখেন কত সুন্দর দেখা যায়, কিন্তু আগে বাগার দিলে কিন্তু এতটা সুন্দর হয় না। আপুরা ভাইয়েরা, তোমরা যারা সবসময় মোর ভিডিও দেখো হেরা তো জানো যে আস্তে আস্তে বড় বড় রসুন দিয়ে যে শুটকিটা ভুনা ভুনা করে, সেই শুটকিটাই কিন্তু মুই কেবলমাত্র রান্না খাই, হ্যাঁ ছাড়া কিন্তু মুই শুটকি রান্না খাই না। মোট কথা শুটকি ভুনাটা খাই আর ভর্তাটা খাই। আর আজকে কিন্তু মুই আস্তে আস্তে বড় বড় যে রহন দিয়ে একালা হুকনা হুকনা হয়ে কিন্তু শুটকিটা বোনা হরমু। এই যে ধান একটু ধনিয়া পাতাও কিন্তু দিয়ে লইছি। শীতের সব তরকারিতে একটু ধনিয়া পাতা না দিলে কিন্তু ভালো লাগে না। আর এই যে ধান মাশাআল্লাহ দিলে মোর শুটকির কালারটা দেখেন, মুই কিন্তু এরকম শুটকি খাই, তোমরা তো জানো। মোট কথা শুটকিটা এমন ভাবে বুনা হরমু পানি তো থাকবেই না, বরং তেলটা ভাইসে ওইটা চুকচুক করবে। তেলটা এই অবস্থায় নামামো। এরপর এই যে দেখো গরম গরম ডাল বুনা, আলু ভর্তা আর ওই শুটকি বুনা, বুঝছো? এরপর কি আর কিছু লাগে কও? কোনো কিচ্ছু লাগে না। মোর তো আর কিছু লাগে না, তোমাকে লাগে কিনা হ্যাঁ কমু কেমনে, হ্যাঁ কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আপুরা ভাইয়েরা, মোর ভিডিও তোমাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা আর সুন্দর সুন্দর কমেন্ট করবা। তোমাকে এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে কিন্তু মুই আরো সুন্দর সুন্দর ভিডিও বানাইতে আরো বেশি আগ্রহী হই। আর মোর এই ইন্সপিরেশনটা আর একটু বাড়াই দিতে তোমরা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।